নমস্কার, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বিষয়টি হলো প্রেগনেন্সির সপ্তাহের হিসেব। প্রেগনেন্সির সপ্তাহের আবার হিসেব কেন করতে হয়? হ্যাঁ, প্রেগনেন্সির সপ্তাহের হিসেব করতে হয় কারণ ডাক্তারবাবুর কাছে প্রেগনেন্সির সপ্তাহের হিসেব লাগে। তো আপনার ক্ষেত্রে কেন প্রেগনেন্সির সপ্তাহ লাগবে না? কিছু কিছু ক্ষেত্রে 12 সপ্তাহের আগে কিছু কিছু টেস্ট করা প্রয়োজন, তাহলে আপনাকে 12 সপ্তাহটা জানতে হবে যে কিভাবে হিসেব করতে হয়। যেমন 28 সপ্তাহ খুব লাগে, যে 28 সপ্তাহের মধ্যে জিডিএমের টেস্ট করতে হয়, সেকেন্ড আরেকটি ইউএসজি করতে হয়, কিংবা 36 সপ্তাহের আগে প্রিম্যাচিওর ডেলিভারি বলে, তাহলে 36 সপ্তাহের হিসেবটা তো আমাকে জানতে হবে যে 36 সপ্তাহ কীভাবে হিসেব করতে হয়। তো এই কারণে হিসেবের প্রয়োজন হয়, সপ্তাহের হিসেবের প্রয়োজন হয়। তাহলে কিভাবে আমি হিসেব করব? তাহলে ধরা যাক একটি ডেট আমি এক্সাম্পল হিসেবে দিচ্ছি, যেমন 10th ফেব্রুয়ারি। তাহলে 10ই ফেব্রুয়ারি কি শেষ মাসিকের ডেট। তাহলে শেষ মাসিকের ডেট থেকে আজকে চলছে 20 জুলাই। তাহলে 20 জুলাই পর্যন্ত কারোর যদি শেষ মাসিক 10ই ফেব্রুয়ারি হয়, তাহলে 20 জুলাই পর্যন্ত তার কত সপ্তাহ চলছে? তাহলে জানুয়ারি মাসের 10 তারিখে শেষ মাসিক, অর্থাৎ 31 দিনে মাস, তাহলে 31 থেকে 10 বাদ দিয়ে দিন, তাহলে 21, তাহলে জানুয়ারিতে 21 দিন পড়ে থাকলো। ফেব্রুয়ারিতে 28 দিন থাকলো, মার্চ মাসে 31 দিন, এপ্রিল মাসে 30 দিন, মে মাসে 31 দিন, জুন মাসে 30 দিন, জুলাই মাসে 20 দিন। তাহলে কারণ আমি জুলাইয়ের 20-তে আমি আজকের বসে হিসেব করতে বসেছি, তাহলে আজকের কত সপ্তাহ? তাহলে এই করে আমি যে 20 দিন পর্যন্ত হলো, 21, 28, 31, 30, 31, 30, 20, এই টোটাল যোগ করলে বেরোচ্ছে 191 দিন, 191 ডেজ। ডেজে যদি হিসেব করি, কারণ 280 দিনে ডেলিভারি হয়, তাহলে 191 দিন। তাহলে 191 দিনকে এক সপ্তাহে কত দিনে হয়? 7 দিনে হয়। তাহলে 7 দিয়ে আমি ডিভাইড করছি, তাহলে 7 দিয়ে ডিভাইড করলে 191 দিনে 7 দুগুণে 14, তাহলে 5 হাতে থাকলো, 5-এর সঙ্গে 1 নামিয়ে দিন, 51 হলো, তাহলে 7 7 49, তাহলে 49 50 51, তাহলে দুদিন, তাহলে 27 সপ্তাহ, অর্থাৎ 27 সপ্তাহ
দুদিন, অতএব 27 সপ্তাহ দুদিন। আশা করি বুঝতে পেরেছেন, খুবই সোজা হিসেব, একটু করলেই হয়ে যাবে। ধন্যবাদ।